মুখ্যমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছেন রাফিয়া রেহনুমা রিনি। বাংলাদেশ ছাত্র সংসদ, বাংলাদেশ ছাত্র সংসদ, বাংলাদেশ ছাত্র সংসদ, বাংলাদেশ ছাত্র সংসদ। আমরা বলতে হবে আমাদের একটি আমাদের একটি সংগ্রামী মিছিল।
আমরা দেখতে পাচ্ছি যে হাতাহাতির ভিতরে একজন নারী শিক্ষার্থী কিন্তু আহত হয়েছে, প্রাইভেট বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী, তাকে এখন মধুর ক্যান্টিন থেকে বের করে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে কিছুক্ষণ পর পরে কিন্তু হাতাহাতির ঘটনা ঘটছে ঠিক মধুর ক্যান্টিনের ভেতরে। আর অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা রয়েছে তারা নতুন যে রাজনৈতিক দল সেটি ঘোষণা করছে এবং দেখা যাচ্ছে যে এখন ব্যারিকেড দিয়েই।